কি ব্যাপার? কি কি ওখানে? আমি কাপড় বদলাচ্ছি, ভেতরে আসবেন না। তার মানে বুয়া রুমের ভেতর কাপড় বদলাচ্ছে। এই, এটাই তো আমার জন্য সুযোগ। আমি আসি, আমার সামনে কাপড় বদলাও। আপনার বউ ভেতরে ঘুমাচ্ছে, তাই আমি কথা বলতে পারছি না। That's good. আমার বউ ঘুমাচ্ছে, ঘুমেই থাক, তাহলে তো কিচ্ছু টের পাবে না। আমরা যা করবো খুব আস্তে ধীরে করে ফেলবো। প্যারা নেই, আমি আসছি। ঠিক আছে, আমি আসছি। দেখেছো, আমি যখন ভেতরে আসতে চাইলাম, এখন তুমি বাইরে আসতে চাচ্ছ। ঠিক আছে, তাড়াতাড়ি ড্রয়িং রুমে এসো।
soykot, কোথায় তুমি?
এই, আরে মাই তো জেগে গেছে, ওর ঘুম বোধহয় পাতলা হয়ে গেছে, যে কোনো সময় ঘুম ভেঙে যাবে। এই বিছানায় আমার মোবাইল ফোনটা আছে, ওটা তাড়াতাড়ি দাও, আর মাই যাতে কিচ্ছু না জানে। দাও, তাড়াতাড়ি দাও। শোনো, আমি অফিস থেকে এসে তোমাকে একদম পরিপাটি করে চাই। আর সবচেয়ে বড় কথা, তোমার ম্যাডাম যদি এসব জানে না, তোমাকে চাকরি থেকে ধাক্কা দিয়ে বের করে দেব।
ম্যাডাম, ম্যাডাম দেখছেন স্যার আমার সাথে কেমন ব্যবহার করে? আপনি যখন বাসায় থাকেন না, স্যার আমার সাথে এমন জোর জবরদস্তি করে। ম্যাডাম, আমি একটা বিবাহিত মহিলা, আমার বর বাচ্চা সব আছে ঘরে। আপনি অনেক ভালো, এই জন্য আমি আপনার বাসায় কাজ করি, কিন্তু স্যার আমার সাথে এমন করলে তো আমি কাম করতে পারবো না ম্যাডাম।
আচ্ছা তুই চুপ থাক। আমি soykotকে কত ভালো জানতাম, ভালোবেসে বিয়ে করছি, আর ও আমার অগোচরে এই সমস্ত, তাও কাজের মেয়ের সাথে। আচ্ছা শোন, তুই কোনোভাবে বুঝতে দিস না যে এগুলো তোর আর আমার প্ল্যান ছিল। ওকে আজকে আমি হাতে নাতে ধরবো। কাজ কর।
অনেক হয়েছে স্যার, আর না।
এই তুই টাকার চাকর কোথাকার, তুই সব কি অনেক হয়েছে, কি চিৎকার চেঁচামেচি করতেছিস তুই?
স্যার, এতক্ষণ ধরে আপনি আমার সাথে বহুত অসভ্যতা করছেন, আমি কিছু কই নাই, কিন্তু স্যার একটা জিনিস কেন বুঝতেছেন না, আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আছে, সংসার আছে, আমার সাথে এমন করেন না।
হায় হায়, এই তুমি কি বুয়া বাসায় রাখছো? হ্যাঁ, এ তো ভয়াবহ শয়তান। আরো তোলো, আরো মাথায় তোলো, দেখো এখন মাথায় উঠে নাচা শুরু করেছে, তোমার স্বামীকে আমাকে অপবাদ দেওয়া শুরু করেছে।
আর একটা মিথ্যা কথা তুমি বলবা না। তুমি কি ভাবছো আমি একটা বোকা পাগল, কোনো কিছু বুঝি না? তুমি যা নয় তা করে যাবা, আমি কোনো কিছু টেরই পাবো না। আর শোনো, ও শুধু তোমার একার কাজের লোক নয়, পুরো বাড়ির কাজও করে, বুঝতে পারছো? তুমি সারাদিন মেয়েটাকে যা নয় তাই কাজ করো, আবার নিজের পার্সোনাল খায়েশও মিটাইতে চাও, তাই না? তোমাকে তো স্বামী বলতে আমার ঘৃণা লাগতেছে, তুমি যে আমার স্বামী সেটাই আমি আর ভাবতে পারতেছি না। আল্লাহ না করুক, আমার গর্ভে যদি একটা সন্তান আসতো আর সেটা যদি মেয়ে হইতো না, বড় হওয়ার পর তার সাথেও তুমি এটাই করতে, কারণ এই বাড়িতে কোনো মেয়ে সেফ না।
তুমি তুমি সামান্য বুয়ার কথা শুনে আমাকে মারলে? তুমি আমাকে বিশ্বাস করছো না? বিশ্বাস করো আমি এরকম কিচ্ছু করছি না, ও আমাকে অপমান অপদস্থ করার জন্য এরকম করছে। প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমি এরকম না।
না, আমি তোমাকে আর এক তিল পরিমাণ বিশ্বাস করব না। তোমাকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু এখন আর না। আমি ভাবছি আমার হাজবেন্ড সলিড একটা মানুষ, আমাকে ভালোবাসে, এক নারীতে আসক্ত, কিন্তু না, তুমি তো একটা দুশ্চরিত্র লম্পট। এই মেয়েটা আমাকে অনেকবার বলতে চাইছে, বুঝাইতে চাইছে তুমি ওর দিকে বাজে ইঙ্গিত করো, বাজেভাবে ওকে টাচ করো, কিন্তু আমি তোমার প্রতি এতটাই অন্ধবিশ্বাস যে আমি কখনোই ওগুলো বিশ্বাস করি নাই। আমি ভাবছি ও মিথ্যা কথা বলতেছে, কিন্তু আজকে তো সব ক্লিয়ার হয়ে গেল, হাতে নাতে প্রমাণ আমি পেলাম। তারপর তুমি আবার কোন মুখে কথা বলো? এই যে সকালবেলা তুমি যে রঙ্গলীলা চালাইছো না চিরকুটে, সেগুলো কে করছে জানো? সব আমার প্ল্যান। ওর হাত দিয়ে ওই চিরকুট গুলো আমি তোমাকে দিয়েছিলাম।
দেখো দেখো, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করব না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বুয়া বুয়া, আমি বুঝতে পেরেছি আমি যা করেছি অন্যায়, অপরাধ, কিন্তু প্লিজ আমি তোর কাছেও মাপ চাচ্ছি, প্লিজ।
মাফ তোমাকে করবো আমি? ইম্পসিবল। তুমি এখন এই বাড়ি থেকে বের হয়ে যাবা। তুমি ভুলে গেছো যে বাড়িতে দাঁড়িয়ে তুমি নোংরামি করতে চাইছো সেই বাড়িটা আমার। জাস্ট তুমি এই বাড়ি থেকে বেরো, বের হও।
আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। আমি বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাব? প্লিজ তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না।
তোমাকে বের করব না, কাকে বের করবো? হ্যাঁ, তোমাকে আমি নিতে পারতেছি না, আমার সহ্য হচ্ছে না। তুমি এখন এই বাড়ি থেকে বের হও, বের হও। সরি রে, আমার আগে সতর্ক হওয়া উচিত ছিল। যাই হোক, মাথা ঠান্ডা কর, যা কাজ কর, আর কোনো ভয় নাই।
স্যার।
আপনার স্ত্রীর বয়ফ্রেন্ড সোফার চুপড়ায় লুকানো আছে।
কি হলো? কি হলো?
আরে না, তেমন কিছু না, ওই যে অফিস থেকে ফোন করেছে, এই ফোনে কথা বলছিলাম। একটা কাগজ নাকি বাসায় ভুলে রেখে গেছে, কাগজটা কোথায় রাখলাম?
কাগজ? কিসের কাগজ? এই তোমার তো দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও অফিসে গিয়ে খুঁজে পাবে, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
স্যার স্যার স্যার, ওই যে আপনি যে ওই দিন বললেন না থার্মোমিটার না কি জানি একটা আনতে, এটা নিয়ে আসছি আমি।
ও, থার্মোফ্লাক্স, হ্যাঁ আমি তো তোমাকে আনতে বলেছি, কই দেখি।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওইটাই। ওই যে আমি নিচে বিক্রি করতেছিলাম, আপনি বললেন যে আপনার ওই গরম পানি না কি করতে এটা লাগবে, ওটা আমি কিনে নিয়ে এসেছি। এটার অনেক দাম, আমার এতগুলো মাল জিনিসের থেকে এটার বেশি দাম। কি একটা লাগাইছে এগুলো তো আমি বুঝতেছি না।
আচ্ছা শোনো না, তুমি এসব ব্যাপারে কিভাবে বুঝবে? এগুলো আমি মেয়ে মানুষ, আমি বুঝবো, তুমি এসব ব্যাপার বলবো। তুমি এক কাজ করো, অফিসে যাও, লেট হয়ে যাচ্ছে, যাও।
এটা নিয়ে না, অনেক টাকা দিয়ে কিনছি তো, না নিলে আমার অনেক লস হয়ে যাবে।
হ্যাঁ, দেখো না, ও বলছে এটার অনেক দাম, আমি যদি না কিনি তাহলে বেচারা লস হয়ে যাবে। আচ্ছা তুমি দাও তো।
আচ্ছা তুমি এমন করছো কেন বলো তো? আমি তো বললাম আমি আছি, আমি কিনে রাখবো, তুমি অফিসে যাও, যাও যাও যাও।
ও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, আমার মনে পড়ছে কাগজটা আমি সম্ভবত এই যে সোফার নিচেই রাখছি।
এই দাঁড়াও, কি বলছো? হ্যাঁ, সোফার নিচে কি করে কাগজ থাকবে? পাগল হয়েছে নাকি?
আরে বাবা, আমার মনে পড়ছে আমি এখানেই কাগজটা রাখি, কই দেখি সরো। কি ব্যাপার, তুমি এমন করছো, মনে হয় এখানে কিছু আছে।
না না, এখানে কি থাকবে? তুমি কি পাগল হচ্ছ নাকি?
শোনো, তুমি ধরা খেয়ে গেছো। তোমার বয়ফ্রেন্ড যে এখানে লুকিয়ে আছে আমি ভালো করে জানি। ভাই, সোফার পেছনে কে আছো, বেড়ে আসো।
না না, আমি তো না, আমি বয়ফ্রেন্ড।
বিশ্বাস করো, আমি ওকে চিনি না, আমি কোনোদিন দেখি নাই ওকে।
এই, তোমার নাটক বন্ধ করো। আমি আগে থেকে জানতাম যে ও তোমার বয়ফ্রেন্ড।
বিশ্বাস করো, আমি বলছি আমি চিনি না। ও তো ওই যে আমাদের এলাকার যে ইন্টারনেট ঠিক করে না, ওই যে ছেলে পেলের দল, ওর মধ্যে ও একজন এসে বাসায় নিয়ে একটা প্রবলেম হয়েছিল, ও ঠিক করতে আসে, আর কিচ্ছু না।
ইন্টারনেটের লাইন ঠিক করতে আসছে না, আমার সাথে নাটক করো না। এই এলাকায় যারা যারা ইন্টারনেটের লাইন লাগায় আমি সবাইরে চিনি, আর ওরাও আমি ভালো করে চিনি। কিভাবে চিনি জানো? ও হচ্ছে আমি যখন অফিস থেকে যাইতাম আমার দিকে তাকায় থাকতো, চোর চোর করতো। এখন আমি বুঝতে পারছি, আমি যখন অফিসে যাইতাম এই ছেলে এই সুযোগে আমার বাসায় ঢুকতো।
ভাই আপনি একদম ঠিক কথা বলছেন। অনেক হয়েছে, অনেক লুকোচুরি হয়েছে। আজকে যেহেতু সত্যটা আপনি জেনে গেছেন না, আমি সবকিছু আপনার কাছে ক্লিয়ার করি। ও আমার সাথে রিলেশন করতেছে, শুধু রিলেশন বলেই দেখে ভাই আমি যে কি প্যারার মধ্যে আছি, আমি বাথরুমে দেখলেও ফোন দেয়, বাবু তুমি কোথায়, আমার দূর দেখে আসতে হয়। আমার কি কি করতে হয় জানেন, ও খাইতে দিয়ে পরে খাইতে যাওয়া এটা নিতে হয়। ও আপনার বউ, আমি নাকি ওকে শপিং করাই দেবো, ওকে শপিং করাই দিতে হচ্ছে, নিত্য নতুন ফোন কিনে দিতে হচ্ছে। আবার যখন তখন ডাক দেয়, আমি চলে আসি এখানে, লাভ দিয়ে আসি, মনে হয় রকেট গতিতে আসছি। তারপর আবার ছাদে গিয়ে এই কড়া রোদের মধ্যে ছাদে গিয়ে কাপড় শুকানো থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া সবকিছু আমাকে করা যায়। আর এখন এখন যখন ধরা পড়ছে, যখন দেখতেছে আমাকে ধরা পড়ে গেছে, আমাকে চোর বানাই দিল। দরকার নেই তো আমার এমন রিলেশনের দরকার নেই। কি আমি চোর? আমি চোর না? আপনি আপনি ওর পুলিশে দেন, ওর বিরুদ্ধে সবকিছু আমার কাছে আছে। আমার কাছে ফোন কল রেকর্ড আছে, আমার কাছে চিঠি আছে, আমার কাছে SMS আছে, আমার কাছে ভিডিও আছে, সবকিছু আছে। আপনি পুলিশে দেন। আমার চোর বানানো না, তোমার আজকে পুলিশে দিবে।
ভাই, তোমার অনেক ধন্যবাদ। তুমি যদি আমার চোখে আঙ্গুল দিয়ে না দেখাই দিতে তাহলে আমি বুঝতেই পারতাম না যে আমার বউ এত বড় চরিত্রহীন। আরে তুমি কি ভালোবাসো রে? একটুখানি উল্টা পাল্টা কথা বলাতে তুমি ফুরফুর করে সবকিছু সত্য বলে দিলা। তোমাদের মতো ছেলের কারণেই অনেক পরিবার এরকম নিঃস্ব হয়ে যাইতেছে, কারণ তোমরা পরকীয়া করে ওই পরিবারগুলোরে ধ্বংস করে দাও। তোমারও তো আমি দেখতেছি পুলিশে নেওয়ার ব্যবস্থা করতেছি, আর তুমি যেহেতু ওরে পছন্দ করছো, তোমার আমি ফ্রি করে দিলাম, যাও তুমি ওর সাথে প্রেম করো।
ম্যাডাম, স্যার ঠিকই বলছে, ওই পাশে যে ভাইটা, ওই ভাইটা বেশি একটা সুবিধার না। পাশের বাড়ি এক মহিলার সাথে উল্টোপাল্টা করতে যায়, ধরা খাইছে, তারপরে 7 মাস জেল খাইটা তারপরে বের হয়েছে। যখন আপনার বাসায় ঢুকছে তখনই আমি বুঝছি যে আপনি স্যারের সাথে মনে হয় বেইমানি করতেছেন। আর তখনই আমি এই লেখাটা লেখা নিয়ে আইছি যাতে স্যার আপনাদের হাতে নাতে ধরতে পারে।
এইবার তো আমি তোমাদের দুজনকে হাতে নাতে ধরছি। এই তোমারে আমি দেখাইতেছি কি মজা, আর তুমি, তোমারে আমি এই বাসায় রাখবো কি রাখবো না, তালাক দিব সেটা পরে দেখতেছি। আগে তুই আমার সাথে থানায় চল। এই চল, চল বলছি, আয়।